আরবের জুরাইজের গল্প, বুখারী শরীফের 1206 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, বনি ইসরাইলের এক আবেদ ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকতো এবং উনি খানকায় সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে দিন যাপন করতেন। হঠাৎ করে একদিন তার মা আসলেন, তার কাছে এসে ডাক দিলেন, হে জুরাইজ, বাবা জুরাইজ। কিন্তু জুরাইজ তখন নামাজরত অবস্থায় আছে। জুরাইজ বলে, হ্যাঁ আমার প্রতিপালক, আমার মা একদিকে ডাকছে, অন্যদিকে আমি তোমার ইবাদতে মগ্ন, আমি এখন কোন দিকে যাব? তো জুরাইজ চিন্তা করলেন, না, আমি তো আল্লাহর ইবাদতে, আমি ইবাদতই করব। জুরাইজ ইবাদতে মগ্ন রইলেন, মা চলে গেলেন। পরের দিন আবার মা আসলেন, এসে ডাক দিলেন, জুরাইজ। জুরাইজের কোনো উত্তর আসেনি। তখনও তিনি নামাজে মগ্ন ছিলেন। উনি আবার বললেন, আমার প্রতিপালক, আমি একদিকে তোমার ইবাদতে মগ্ন, অন্যদিকেই আমার মা ডাকছে, আমি কি করব? উনি চিন্তা ভাবনা করে পরবর্তীতে আবার নামাজ শুরু করে দেন। মা একটু বিরক্ত বোধ করে আবার চলে গেলেন। পরের দিন আবার ওনার মা আসছেন, ওনার মা এসে ডাকছেন, বাবা জুরাইজ। কিন্তু জুরাইজের কোনো উত্তর নাই। জুরাইজ, কোনো উত্তর নাই। উনি আবারই নামাজে থাকাকালীন উনি আবার চিন্তা করলেন, মায়ের ডাকে জবাব দিবেন না, এই আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন। তো সবগুলো চিন্তা করলে উনি মনে করলেন, যেহেতু আমি মালিক, আমার খালিক, আমার সৃষ্টিকর্তার সমীপে, আমি ওইখান থেকে সমীচীন হবে না মায়ের ডাকের জবাব দেওয়ার। উনি আবার নামাজে মগ্ন হলেন, কিন্তু মা খুব বিরক্ত বা রাগান্বিত হলেন। মা অভিশাপ দিলেন, এমন এক অভিশাপ যে কোনো দুশ্চরিতার মুখ না দেখা পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়, অর্থাৎ ব্যভিচারীর খাতায় যেন তোর নাম না ওঠা পর্যন্ত তোর মৃত্যু না হয়। এই অভিশাপটা দেওয়ার পরে উনি চলে গেলেন, মা চলে গেলেন। জুরাইজ নামাজ থেকে উঠে পাননি, কিন্তু বনি ইসরাইলের মানুষ ওনাকে সহ্য করতে পারেনি। উনি একজন আবিদ ছিলেন, ওনাকে সহ্য করতে পারেনি। ওনারা শুরু করলো ওনার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র। একদিন উনি যখন এবাদতে মগ্ন, তখন লোকেরা আলোচনা করলো জুরাইজ সম্পর্কে। তখন একটা দুশ্চরিত্রা মহিলা বলল, জুরাইজকে তোমরা আবেদ বলছো, এই সেই বলছো, আমি এক মুহূর্তের মধ্যে জুরাইজকে পটাতে পারবো, জুরাইজকে আমি বশ করতে পারবো। উনি বাজি ধরল, ধরে রাত্রিবেলায় আসলো জুরাইজের কাছে, জুরাইজকে অফার করলো। জুরাইজ রাহিমুল্লাহ আনহুরে উনি নানাভাবে প্ররোচনা দিলেন ওনার সাথে খারাপ সম্পর্ক করার জন্য, যৌন কাজ করার জন্য। কিন্তু জুরাইজ কিছুতেই রাজি হননি। উনি এটাকে পাপ কাজ মনে করেন এবং আল্লাহর কাছে মাফ চান এবং ওই মহিলাকে দূর দূর করে দেন।
কিন্তু মহিলাটি আসার সময় হঠাৎ একটা রাখালের সাথে দেখা হয় এবং রাখালের সাথে তার সম্পর্ক একদম গভীর পর্যায়ে চলে যায়। মেয়েটি গর্ভবতী হয়ে যায়। যখন সন্তান প্রসব করে তখন উনি বলল, এই সন্তানটা আবেদ জুরাইজে। কিন্তু মানুষ এই কথা শোনার পর মানুষ আবেগে আপ্লুত, এত বড় আবেদ এইরকম একটা কুকাজ করছে, গিয়ে ওনার বাড়ি ঘর তছনছ করে দিছে। জুরাইজের বাড়ি ঘর ভাঙছে, ওনাকে মার পিট শুরু করছে। জুরাইজ বললেন, আমি বুঝলাম না আমার অপরাধ কি, আপনারা আমাকে কি জন্য মারলেন? লোকেরা বলল, আরে নিজেকে আবেদ দাবি করছো, বাজা মাছ উল্টিয়ে খেতে পারো না, আর এইদিকেই বড় বড় কাজ করে, অসামাজিক কাজগুলা যা তোমার দ্বারা হয়। তখন তারা বলে, বলেন কি হয়েছে? বলেন তুমি অমুক মহিলার সাথে জেনা করছো, আর জেনার ফসল হিসাবে দুনিয়াতে একটা বাচ্চা চলে আসছে। উনি বলেন, ঠিক আছে, আমাকে দুই রেখাত নামাজ পড়ার সুযোগ দাও। উনি দুই রেখাত অজু টজু করে দুই রেখাত নামাজ সারলেন। সারার পরে বলেন, ঠিক আছে, বাচ্চাকে নিয়ে আসো। বাচ্চাকে নিয়ে আসার পর উনি বাচ্চার পেটের মধ্যে খোঁচা দিলেন, দিয়ে বললেন, হ্যাঁ বাচ্চা বলো তোমার, হ্যাঁ শিশু বলো তোমার পিতাকে। সাথে সাথে বাচ্চাটি ওই রাখালের নাম বলে দিল। তখন সারা পাড়া প্রতিবেশীর যারা উনার ঘর দুয়ার ভেঙে ফেললো, উনাকে আক্রমণ করলো, মারলো, হত্যা করার মতো পরিস্থিতি সৃষ্টি হলো। সবাই উনার পায়ে ধরে মাফ চাইলো, বলল ঠিক আছে আমরা ভুল করে ফেলছি, আমাদেরকে মাফ করে দেন আপনি। তখন জুরাইজ আল্লাহর ওলিদেরই এটা আসলেই নিয়ম, ওনারা প্রতিশোধ নেন না, উনি মাফ করে দিলেন। ওনারা বললো, আমরা আপনি চাইলে আপনার ঘরটারে আমরা সোনা দিয়ে তৈরি করে দিব, কার দিয়ে তৈরি করে দিব, বিশাল কিছু করে দিব। উনি বললেন না, আমার ঘরটা যেমন খড়ের ঘর ছিল সেই রকম ঘরে বানিয়ে দাও। তখন ওনারা ওনার এবাদত বন্দেগীর জন্য খানকাটা আবার তৈরি করে দিল। এইখান থেকে আমরা শিক্ষা পেলাম, এই মা বাবা সন্তান যতই অপরাধ করুক বা কিছু এদিক সেদিক করবে, সেজন্য সন্তানকে সহজে অভিশাপ দেওয়া যাবে না, অভিশাপ দেওয়া যাবে না। এবং অজান্তেই আমরা ছেলে মেয়েকে অনেক কিছু বলে ফেলি, কোনো দুষ্টামি করছি, এই তুই মরস না কেনে, এই তোকে আজরাইল দেখে না নি, এইসব বলি। এগুলো আসলে কখন মা বাবার দোয়া কবুল হয়ে যায় সেটা বলা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন, ওনার হাতটা পক্ষাঘাত রোগে আক্রান্ত। তখন উনি বললেন কি হয়েছে? বলেন জাহিলি যুগে আমার মা আমাকে অভিশাপ দিয়েছিল, তাই আমার হাত অবশ হয়ে গেছে। চিন্তা করেন, জাহিলি যুগের, ওমর বললেন জাহিলি যুগের মায়ের দোয়া যদি এই হয়, ইসলামের যুগে মায়ের দোয়া কি হবে না হবে সেটা আমাদের চিন্তা করা দরকার। এবং আমরা যতই বড় বিপদ আসুক না কেন, বিপদ আসতে পারে, জীবন যেহেতু আছে, আর লাইফ স্ট্রাগল, এই আমাদেরকে সংগ্রাম করেই বাঁচতে হবে। আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করবে। আপনি যখন ভালো কাজ করতে যাবেন, জুরাইজের মতো বিপদে পড়বেন। বিপদে পড়লে আমাদের বিচলিত হওয়া যাবে না। আমরা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সাহায্য চাইব, নামাজের মধ্যে সাহায্য চাইব, যেমন জুরাইজ চাইছেন। আর এই দুই রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে নেন, আমাদের জীবনের এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। এটা থেকে আমরা শিক্ষা পেলাম, আমরা যতই বড় বিপদ হোক আমরা নামাজ পড়ব এবং সন্তানদেরকেই অকারণে অথবা কারণে আসলে অভিশাপ দেওয়া যাবে না। আমরা তার বদলে আমরা বলবো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আল্লাহ তোমাকে এই কাজ থেকে ফিরিয়ে আনুক, আল্লাহ সুস্থতা দান করুক, এগুলা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।